আসসালামু আলাইকুম, welcome to new video of myaustralia24. আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি australia একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অলওয়েজ স্টুডেন্ট ডিসকাউন্ট এনজয় করতে পারেন। এরকম একটা প্ল্যাটফর্মের সাথে আমি আপনাকে পরিচয় করায় দিব। অলসো অস্ট্রেলিয়ান আইডি নিয়ে কথা বলবো, যেটা আপনি একজন নিউ কামার হিসেবে খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য। কথা বলবো আপনার ইউএসআই নিয়ে, যেটা হচ্ছে ইউনিক স্টুডেন্ট আইডেন্টিফায়ার নিয়ে, এবং আরো বাদ বাকি যে টপিকসগুলো আছে। আজকের ভিডিওটা স্পন্সর করেছে TapTapSend. TapTapSend 100% safe and secure money transfer remittance app. TapTapSend নিয়ে আমি আরো ডিটেলস আপনাকে একটু পরে বলছি। Well, my name is Makamay, Instagram ID দেওয়া আছে এবং আপনি যদি আমাদের ডেসক্রিপশনে যান অথবা আমাদের ওয়েবসাইটে যান, সব সোশ্যাল লিঙ্কস এবং সব ধরনের রেফারেল কোর্স পেয়ে যাবেন। সো শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্টে আমরা কথা বলবো ইউএসআই নিয়ে। ইউএসআই ফুল ফর্ম হচ্ছে ইউনিক স্টুডেন্ট আইডেন্টিফায়ার, অর্থাৎ আপনার নিজস্ব একটা স্টুডেন্ট আইডেন্টিফায়ার কোড নাম্বার থাকবে। মনে রাখতে হবে এটা কিন্তু আপনার স্টুডেন্ট আইডি না, এটা আপনার ইউনিক স্টুডেন্ট আইডেন্টিফায়ার, অর্থাৎ ইউনিক স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টের নিজস্ব একটা কোড থাকে। এখন এই ইউএসআইটা কেন আমাদের অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট? এই ইউএসআইটা আমাদের সেই জন্য ইম্পর্টেন্ট যেটার থ্রু দিয়ে আপনি অস্ট্রেলিয়ায় যত ধরনের ডিগ্রি এবং কোয়ালিফিকেশন নিয়েছেন সব কিছু রেকর্ড আপনার ওই ইউএসআই পোর্টালে থাকবে। So that not only Australia, globally যে কোনো কান্ট্রি থেকে আপনার এনি অস্ট্রেলিয়ান ডিগ্রি এবং কোয়ালিফিকেশন খুব ইজিলি চেক করে ফেলা যাবে। অর্থাৎ যদি আপনি জবে অ্যাপ্লাই করেন এবং জবের যে এমপ্লয়ার সে যদি আপনার কোয়ালিফিকেশন এবং ডিগ্রি চেক করতে চায়, সেটা কিন্তু সহজেই আপনার ইউএসআই কোডটা দিয়ে ইউএসআই পোর্টালে এসে এমপ্লয়ার চেক করে ফেলতে পারবে। এর জন্য আপনার শুধু শুধু বাংলাদেশের মতো নিজের ব্যাচেলার্স অথবা মাস্টার্স বা অন্যান্য ডিগ্রির কোনো সার্টিফিকেট বারবার আপনার প্রুফ করতে হবে না। একবারে আপনি সার্টিফিকেট দিবেন অ্যান্ড আপনার ইউএসআই পোর্টালে অলওয়েজ আপনার যে কোনো কোয়ালিফিকেশন এবং ডিগ্রির রেকর্ড থেকে যাবে। ওয়েল, আমি ইউএসআই পোর্টালের লিঙ্কটা এখানে ডেসক্রিপশনে অথবা আমাদের ওয়েবসাইটে বা ভিডিওতে দিয়ে দিচ্ছি। আপনি খুব সুন্দর করে এই ডেসক্রিপশনের যেই লিঙ্কটা দেওয়া থাকবে বা ভিডিওতে বা ওয়েবসাইটে, সেইখানে গিয়ে আপনার একটা আইডি ক্রিয়েট করবেন। সেখানে আপনি আপনার passport, date of birth and other details দেওয়ার পর ওরাই আপনাকে অটোমেটিক্যালি একটা ইউএসআই কোড জেনারেট করে দিবে এবং এই ইউএসআই কোডটা আপনি আপনার ইউনিভার্সিটিতে অফকোর্স শেয়ার করে রাখবেন, অর্থাৎ কন্ট্যাক্ট ডিটেলসে, সো that আপনার যখন ডিগ্রিটা শেষ হবে যেন ইউনিভার্সিটি অটোমেটিক্যালি আপনার সেই ইউএসআই পোর্টালে কোয়ালিফিকেশনস বা ডিগ্রিটা আপডেট করে রাখতে পারে। অলসো এমপ্লয়ার যদি কখনো ডাবল চেক বা ক্রস রেফারেন্স করতে চায়, সে কিন্তু ইজিলি আপনার এই ইউএসআই পোর্টালটা থেকে ইউএসআই কোডটা দিয়ে দেখে নিতে পারবে আপনার কি কি ডিগ্রিজ আছে। মনে রাখতে হবে এটা শুধু আপনার অস্ট্রেলিয়ান কোয়ালিফিকেশনস এবং ডিগ্রির জন্য, অ্যান্ড গ্লোবালি যে কোনো কান্ট্রি থেকে যে কোনো জায়গা থেকে যে কোনো সময় এই ইউএসআই পোর্টাল দিয়ে আপনার সমস্ত অস্ট্রেলিয়ান ডিগ্রি এবং কোয়ালিফিকেশনস এর হিস্ট্রি এবং রেকর্ড দেখতে পারবে। আমরা অনেকে australia আসার সময় আমাদের নিজেদের ওভারসিজ লাইসেন্স অর্থাৎ বাংলাদেশের লাইসেন্সটা নিয়ে আসি। আবার অনেকে আছে একদমই গাড়ি চালাতে পারে না, australia এসে আমাদের লাইসেন্স নিতে হবে। ড্রাইভিং লাইসেন্স খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, because আপনার ইন ফিউচার বা নিয়ার ফিউচার অফকোর্স গাড়ি কেনা লাগবে এবং গাড়ি ড্রাইভ করা লাগবে অস্ট্রেলিয়াতে, যেহেতু এখানে কোনো রিক্সা বা টেম্পো নেই। এছাড়াও ড্রাইভিং লাইসেন্সের আরেকটা পাওয়ারফুল ফিচার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আপনার একটা আইডি কার্ড হিসেবে কাজ করে। আপনি চাইলে আপনার ওভারসিজ লাইসেন্সটা অস্ট্রেলিয়ার স্টেট লাইসেন্স হিসেবে কনভার্ট করে নিতে পারবেন। আর যাদের একদমই লাইসেন্স নেই তাদের যেটা করতে হবে, আপনার লার্নার লাইসেন্স নিতে হবে। এখন এই লার্নার লাইসেন্স জিনিসটা কি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। লার্নার লাইসেন্স জিনিসটা হচ্ছে আপনি অস্ট্রেলিয়ার যে কোনো স্টেটের যে নিজস্ব লাইসেন্স ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটটা দিয়ে দিব, মেলবোর্নেরটা দিয়ে দিচ্ছি, সেইখানে গিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার কিছু অনলাইন মডিউলস থাকবে, চারটা ফেজে চারটে স্টেজের অনলাইন মডিউলস থাকবে। ঘাবড়ানোর কিছু নেই, যদি আপনি একেবারে ড্রাইভিং না পারেন আপনি এই অনলাইন পোর্টালগুলোর বা অনলাইন যে কোয়েশ্চেন্স বা যে পোর্টালস অ্যান্ড এভরিথিং থাকবে নিজে নিজে পড়ে পড়ে শিখে নিতে পারবেন। এই অনলাইন মডিউলের মেইন পারপাস হচ্ছে আপনাকে অস্ট্রেলিয়ান ড্রাইভিং এর এবং রাস্তাঘাটের রুলস এন্ড রেগুলেশন এগুলো সম্পর্কে আপনাকে জানানো এবং শেখানো। ওয়েল, আপনি যখন এই চারটা মডিউল শেষ করে ফেলবেন, এর মধ্যে কিন্তু আপনার একবারও গাড়ি ড্রাইভ করতে হচ্ছে না, because এটা অনলাইন মডিউল। এই মডিউলগুলো কমপ্লিট করার পর আপনার একটা টেস্ট আসবে। সেই টেস্টটা I guess 30 questions থাকে। 30 কোয়েশ্চেন্স এর মধ্যে আপনার 26 or 27 questions এর অ্যান্সার কারেক্ট হতে হবে। যখনই কারেক্ট হবে আপনি ফার্স্ট লার্নার লাইসেন্সের অনলাইন মডিউল পাস করে ফেলছেন। যখন আপনি পাস করে ফেলবেন তখন আপনার নিয়ার বাই যে লাইসেন্স সেন্টার আছে, অর্থাৎ ভিক্টোরিয়ার হলে ভিক লাইসেন্স সেন্টারে গিয়ে আপনার একটা ছবি তুলতে হবে। ছবি তোলার পর সেখানে আপনি যে অ্যাড্রেসটা দিবেন সেই অ্যাড্রেসে 2 সপ্তাহের মধ্যে আপনার লার্নার্স পারমিট কার্ডটা চলে আসবে। এই লার্নার্স পারমিট কার্ডটা দিয়ে আপনি গাড়ি ড্রাইভ করা শিখতে পারবেন। এখন আপনি যেহেতু গাড়ি চালাতে পারেন না, তার মানে আপনি যে কোনো একটা ড্রাইভিং ইনস্ট্রাক্টর বা কারো থেকে লেসন নিতে হবে এবং এল দিয়ে আপনি কিন্তু ফুল গাড়ি ড্রাইভ করতে পারবেন না। যদি চালান ফুল গাড়ি একা একা তাহলে আপনি ইলিগাল ড্রাইভিং করছেন। এল এর মেইন পারপাসটা হচ্ছে আপনার ড্রাইভিং শেখা এবং আপনার পাশে একজন ফুল লাইসেন্স হোল্ডার থাকতে হবে। সো আপনি নিজে ড্রাইভ করবেন এবং সাথে একজন ফুল লাইসেন্স হোল্ডার থাকবে যে আপনাকে ইনস্ট্রাক্ট করতে পারবে বা গাইড করতে পারবে কিভাবে গাড়ি চালাতে হয় এবং কিভাবে গাড়ি অস্ট্রেলিয়ার মেইন স্ট্রিট গুলোতে অথবা সাবার্বসে চালাতে হয়। এই জন্য লার্নারটা খুবই ইম্পর্টেন্ট। আর যদি আপনার সরাসরি বাংলাদেশি লাইসেন্স থাকে, আপনি তখন লার্নার মডেলসটা কমপ্লিট করে সরাসরি প্রবেশনারি টেস্টের জন্য অ্যাপ্লাই করবেন। যদি প্রবেশনারি টেস্টে আপনি তখন অরিজিনালি গাড়ি চালিয়ে সেখানে একজন এক্সামিনার আপনার গাড়ির পিছে বসবে, তার সামনে টেস্টে পাশ করতে হবে। এবং আপনার যদি বাংলাদেশি লাইসেন্সের মেয়াদ 3 বছর হয়ে থাকে এবং আপনি 25 বছরের বেশি হয়ে থাকেন, তাহলে আপনি সরাসরি লাইসেন্সটা কনভার্ট করে অস্ট্রেলিয়ান ফুল লাইসেন্স পেয়ে যাবেন। ওয়েল, আমি লাইসেন্স, গাড়ি ড্রাইভিং, গাড়ি ইনস্ট্রাক্টর, কিভাবে ইনস্ট্রাক্টররা গাড়ি শেখায় সেটা সম্পর্কে একটা সেপারেট ভিডিও করবো। আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেটা বলছিলাম, ড্রাইভিং লাইসেন্স অস্ট্রেলিয়াতে আপনার খুবই ইম্পর্টেন্ট এন্ড পাওয়ারফুল একটা আইডি হিসেবে কাজ করে। পাসপোর্ট যেমন আপনার নিজস্ব একটা আইডি, ঠিক তেমনি ড্রাইভিং লাইসেন্সটাও আপনার একটা স্ট্রং নিজস্ব আইডি। এই আইডিটা আপনার মাই আইডির জন্য ইম্পর্টেন্ট। কেন মাই আইডির জন্য ইম্পর্টেন্ট সেটা আমি নেক্সট টপিকে বলছি। মাই আইডি হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান আইডি। সেটা নিয়ে আমি আরেকটু যদি একটু জাস্ট ব্রিফ দিই, বাংলাদেশে তো আমাদের পাসপোর্ট আছে এবং একটা এনআইডি থাকে। অস্ট্রেলিয়াতে আপনার বাংলাদেশি পাসপোর্ট এবং একটা মাই আইডি থাকবে। বলে আমরা এখন মাই আইডি নিয়ে কথা বলবো।
ড্রাইভিং লাইসেন্সের কথা বলতে বলতে আমি মাই আইডির একটা ছোট্ট ব্রিফ আপনাদেরকে দিয়েছি। আচ্ছা, মাই আইডিটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার নিজস্ব আইডি। ড্রাইভিং লাইসেন্স যেমন আপনার একটা পাওয়ারফুল আইডেন্টিটি, ঠিক তেমনি মাই আইডিটাও আপনার একটা অস্ট্রেলিয়ান আইডি। এটা কেন দরকার? এটা আপনি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হন, আপনি টেম্পোরারি একজন রেসিডেন্ট হন, আপনি ইন ফিউচার পিআর পান বা সিটিজেনশিপ পান, তখন আপনার এই মাই আইডির সাথে আপনার সমস্ত সিটিজেনশিপ এবং অস্ট্রেলিয়ায় থাকার সবকিছু পাওয়া যাবে। এখন যখন আপনি মাই আইডি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ঠিক তেমনি আমি এইখানে ভিডিওতে অথবা ডেসক্রিপশনে অথবা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিব। মাই আইডি ক্রিয়েট করার জন্য আপনার নিজস্ব পাসপোর্ট, ডেট অফ বার্থ এবং একটা অস্ট্রেলিয়ান আইডি লাগবে। তো আমাদের যেহেতু অলরেডি ড্রাইভিং লাইসেন্স থেকে গেছে বা ড্রাইভিং লাইসেন্স আমরা ক্রিয়েট করে নিয়েছি, লার্নার্স হোক বা প্রফেশনাল হোক বা ফুল লাইসেন্স হোক, আপনি চাইলে সেই আইডি এবং আপনার পাসপোর্ট দিয়ে আপনার মাই আইডিটা ক্রিয়েট করতে হবে। মাই আইডিটা আপনার ভেরিফিকেশনের জন্য অলওয়েজ দুইটা আইডি দেওয়া লাগে। এন্ড যখন আপনার একটা অস্ট্রেলিয়ান লাইসেন্স দিতে পারবেন, তখন আপনার মাই আইডি স্ট্রেংথ স্ট্যান্ডার্ড হবে। আর যদি আপনি অস্ট্রেলিয়ান লাইসেন্সটা দিতে না পারেন, তখন সেটা উইক থাকবে। সো মাই আইডি অ্যাপ্লাই করার আগে আপনার উচিত হবে অ্যাজ এ স্টুডেন্ট ফার্স্টে লাইসেন্সটা সর্ট আউট করে ফেলা। অলসো মাই আইডি থ্রু দিয়ে আপনি অস্ট্রেলিয়ায় টেম্পোরারি রেসিডেন্ট অথবা পিআর অথবা সিটিজেনশিপ হলে বিভিন্ন ধরনের অস্ট্রেলিয়ার ফিচার্স এনজয় করতে পারবেন। যেমন আপনার যদি কোনো হসপিটাল বিলস থাকে বা আপনি যদি সেন্ট্রাল লিঙ্ক থেকে কোনো ফান্ড পেয়ে থাকেন, সেই ফান্ডগুলো আপনার সবকিছু রিলিজ হবে মাই আইডির এগেনস্টে। আমরা এর আগের ভিডিওতে কথা বলেছিলাম আমাদের টিএফএন এবং এবিএন নিয়ে। সেখানে আমরা এটিওর সাথে অলরেডি পরিচিত হয়েছি। এটি হচ্ছে অস্ট্রেলিয়ান ট্যাক্স অফিস। অস্ট্রেলিয়া কিন্তু ট্যাক্স খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ওয়েল, আপনার যখন ফার্স্টে এসে ইউএসএ ক্রিয়েট হয়ে গেছে, দেন আপনার ড্রাইভিং লাইসেন্সটা সর্ট আউট হয়েছে, এরপর আপনার মাই আইডিটা ক্রিয়েটেড হয়েছে, দেন আপনার যেটা করতে হবে, আপনার সেই মাই আইডিটাকে আপনার অস্ট্রেলিয়ান ট্যাক্স অফিস অর্থাৎ এটিওর সাথে লিঙ্ক আপ করতে হবে। আপনি চাইলে এটিওর ওয়েবসাইটে গিয়ে অথবা আমি এখানে লিঙ্ক দিয়ে দিব, মাই আইডি ওয়েবসাইটে গিয়ে লিঙ্ক আপ উইথ এটিও এটা লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। তারপর আমি সেফ এন্ড সিকিউরের জন্য গভর্নমেন্ট লিঙ্কটা ডিসক্রিপশনে অথবা ভিডিওতে অথবা ওয়েবসাইটে দিয়ে রাখবো। যখন আপনার মাই আইডি আপনার এটিওর সাথে লিঙ্ক আপ হবে, আপনি যা যা ইনকাম করেছেন সেটা আপনার জবের থ্রু দিয়ে হোক, আপনার এবিএন এর থ্রু দিয়ে হোক বা আপনার বিজনেসের থ্রু দিয়ে সবকিছু আপনার মাই আইডিতে রেকর্ড থাকবে এবং সেটার উপর আপনার ট্যাক্স পে করতে হবে। এখন আপনি যদি টিএফএন এ জব করে থাকেন, তাহলে most of the cases company থেকেই আপনার স্যালারি যদি যা দেওয়া হয় সেখান থেকে ট্যাক্স কেটে রাখা হয় এবং সুপার অ্যানুয়েশন কেটে রাখা হয়। সুপার অ্যানুয়েশন নিয়ে আমি নেক্সটে বলছি। যদি আমরা ধরে রাখি যে আপনি স্যালারি পাচ্ছেন মনে করি ফোর্টনাইটলি $1000, সেখান থেকে $1000 থেকে আপনার হয়তো $150 কেটে রাখতেছে ট্যাক্সের জন্য এবং $100 কেটে রাখতেছে আপনার সুপার অ্যানুয়েশনের জন্য। সুপার অ্যানুয়েশন জিনিসটাকে আমি ডিটেলস বলছি। এই যে আপনার যে ট্যাক্স $150 কেটে রাখলো 1000 থেকে, এটা তো একটা রেকর্ড থাকতে হবে। এই রেকর্ডটা আপনার এটিওতে সম্পূর্ণভাবে একদম ক্লিয়ারলি থাকে। তো যখন আপনার ফিনান্সিয়াল ইয়ারটা শেষ হবে, আপনি যখন ট্যাক্স ফাইল লজ করবেন, আপনি সেই ট্যাক্সটা আবার রিটার্নও নিতে পারবেন। তো আপনি যদি ট্যাক্স রিটার্ন নিতে চান, অবশ্যই আপনার মাই আইডির সাথে এটিও লিঙ্ক আপ থাকা লাগবে। আমি যদি একটু রিক্যাপ করে দিই, তাহলে আমাদেরকে ফার্স্টে ইউএসএ ক্রিয়েট করতে হচ্ছে, দেন আমাদেরকে লাইসেন্সটা সর্ট আউট করতে হচ্ছে, দেন আমাদের মাই আইডিটা ক্রিয়েট করতে হচ্ছে, অ্যান্ড then আমাদের এটিওর সাথে লিঙ্ক আপ করতে হচ্ছে।
ওয়েল, ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম এই ভিডিওটি স্পন্সর করছে ট্যাপট্যাপসেন্ড। ট্যাপট্যাপসেন্ড নিয়ে একটু বলা যায়, TapTapSend 100% safe and secure money transfer remittance. অর্থাৎ ট্যাপট্যাপসেন্ডের থ্রু দিয়ে আপনি ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ এবং ইউএই থেকে খুবই ইজিলি বাংলাদেশে খুব চটজলদি টাকা পাঠাতে পারবেন। এখন কেন আমি বারবার myaustralia24 চ্যানেলে ট্যাপট্যাপসেন্ডকে প্রমোট করি? কারণ ট্যাপট্যাপসেন্ড শতভাগ নিরাপদ, 100% safe and secure. Also ট্যাপট্যাপসেন্ডের কোনো ট্রান্সফার ফিস নেই। অন টপ অফ that, অন্যান্য অ্যাপের তুলনায় ট্যাপট্যাপসেন্ডের exchange rate always the best. এবং মজার ব্যাপার হচ্ছে, যেহেতু আপনি বাইরে থেকে আপনার নিজস্ব দেশে টাকাটা পাঠাচ্ছেন, সেটা রেমিটেন্স হিসেবে যাচ্ছে আপনার প্রিয়জন বা আপনার ফ্যামিলির কাছে। এই রেমিটেন্স হিসেবে যাওয়ার জন্য গভর্নমেন্ট আপনার প্রিয়জন অথবা আপনার ফ্যামিলি, অর্থাৎ যে রিসিভ করবে টাকাটা, তাকে আরো 2.5% এক্সট্রা ইনসেন্টিভ দিচ্ছে। তারপর ট্যাপট্যাপসেন্ডে আমার যে ফিচারটা মোস্ট ফেভারিট সেটা হচ্ছে, ট্যাপট্যাপসেন্ডে আপনি যখন ট্রান্সফার করবেন, নিমিষেই সেটা বিকাশ হোক, নগদ হোক, ব্যাংক অ্যাকাউন্ট হোক বা এনি আদার ফিনান্সিয়াল সার্ভিস হোক, টাকা পৌঁছে যায় আপনার প্রিয়জনের কাছে অথবা ফ্যামিলির কাছে, অর্থাৎ রিসিভার এন্ডে। ওয়েল, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি যখন অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাই, তখন বিকাশে উইদিন 5 মিনিটস অথবা নগদেও উইদিন 5 মিনিটসের মধ্যে পৌঁছে যায়। ব্যাংকিং যে অ্যাকাউন্টসে, banking accounts I guess maximum 1 hour লাগে, যেটা অন্যান্য অ্যাপে 3-4 ঘন্টা, ইভেন 24 আওয়ার্সও লাগতে পারে। আচ্ছা, যেহেতু ট্যাপট্যাপসেন্ড নিয়ে এত কথাই বললাম, একটা ছোট্ট গিফট আছে। আপনি যদি ফার্স্ট টাইম টাকা ট্রান্সফার করেন ট্যাপট্যাপসেন্ডের থ্রু দিয়ে, অথবা আপনি যদি একজন নিউ ইউজার হয়ে থাকেন ট্যাপট্যাপসেন্ডের, তাহলে আপনি MY50 কোডটা ইউজ করতে পারেন। যখন আপনি MY50 কোডটা ইউজ করবেন, তখন রিসিভার অর্থাৎ আপনার প্রিয়জন অথবা ফ্যামিলি এক্সট্রা $30 গিফট হিসেবে পাবে myaustralia24 এবং ট্যাপট্যাপসেন্ডের পক্ষ থেকে। তো আজকে থেকে আমরা মানি ট্রান্সফার শুরু করে দিই ট্যাপট্যাপসেন্ড থেকে। সুপার অ্যানুয়েশন, যেটাকে অস্ট্রেলিয়াতে সুপার বলা হয়। সুপার অ্যাকচুয়ালি বাংলাদেশে যদি আমরা বলে থাকি, সেটা হচ্ছে যে বাংলাদেশের গভর্নমেন্ট জবের জন্য প্রভিডেন্ট ফান্ড থাকে। ঠিক তেমনি অস্ট্রেলিয়ায় যেহেতু ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা অনেক হাই প্রায়োরিটি দেওয়া হয়, সেই ক্ষেত্রে প্রত্যেকটা টিএফএন বেসড এমপ্লয়ির জন্য সুপার অ্যানুয়েশনের ব্যবস্থা করা হয়ে থাকে। এবং এই সুপারটা আপনার এক্সট্রা পে করতে হবে না। কোম্পানি যদি বড় হয় এবং ভালো হয়, কোম্পানি আপনার স্যালারি থেকে একটা সার্টেন অ্যামাউন্ট সুপার অ্যানুয়েশনে অটোমেটিক্যালি নিজেই কেটে রাখবে। ইভেন আপনি বছর শেষে ট্যাক্স ফাইল লঞ্চ করার পর আপনি চেক করতে পারবেন আপনার সুপার অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে। বলে আমরা নিজেরা যদি সেভিংস করতে চাই, অনেক সময় সেই টাকাটা খরচ হয়ে যায়, কিন্তু স্যালারিতে যখন সুপার এবং ট্যাক্স কেটে রাখা হয়, তখন আপনি কিন্তু স্যালারিটা যতটুকু পাচ্ছেন তার আগে আপনার ট্যাক্সও পেড হয়ে যাচ্ছে এবং সুপারেও টাকা জমা হয়ে যাচ্ছে। সো বাকি অ্যামাউন্ট আপনি খরচ করতে পারবেন। সুপার অ্যানুয়েশনের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আপনি যদি অস্ট্রেলিয়ায় let's say যখন আপনি পিআর পেয়েছেন বা সিটিজেনশিপ আছেন, সেই সুপারে যত টাকা জমা হয়েছে সেটা দিয়ে আপনি আপনার ফার্স্ট বাড়িটা বুক দিতে পারবেন এবং আপনার ফার্স্ট বাড়ির অনলি 5% ডাউন পেমেন্ট দিয়ে আপনি একটা বাড়ি বুক দিতে পারবেন বা একটা বাড়ি কিনতে পারবেন। এই জন্য আপনার ইন ফিউচার অস্ট্রেলিয়া অ্যাসেট করার জন্য আপনার সুপারটা অলওয়েজ ম্যানেজ করতে হবে। এখন সুপার সাধারণত দুইটা উপায় করা যায়। একটা হচ্ছে যে আপনি বিভিন্ন থার্ড পার্টি কোম্পানির সাথে করতে পারেন অথবা আপনি নিজে করতে পারেন। আমি রেকমেন্ড করবো যারা নিউ ইউজার বা যারা একদম নিউ কামার, তারা থার্ড পার্টি দিয়ে ফার্স্ট স্টার্ট করতে। এই জন্য আমি আমার সুপারটা রেখেছি রেস্ট সুপারের সাথে। ওয়েল, রেস্ট সুপারের লোগোটা এই ভিডিওতে থাকবে এবং আমি যত মানে একদম এক্সাক্ট রেস্ট সুপারের লিঙ্কটা একইভাবে আমি ভিডিওতে দিয়ে দেবো, ডেসক্রিপশনে থাকবে এবং ওয়েবসাইটেও থাকবে। রেস্ট সুপারে গিয়ে আপনি খুব ইজিলি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন অ্যান্ড সেই অ্যাকাউন্টের ডিটেলসটা, অর্থাৎ আপনার রেস্ট সুপার মেম্বার আইডিটা আপনি আপনার এমপ্লয়ারকে দিবেন, সো that employer যখন আপনার স্যালারি পে করবে অ্যান্ড ট্যাক্স পে করবে, সেই সাথে আপনার সুপারটাও সে পে করে দিতে পারবে। সো আমাদের সুপারটা এখন থেকে মেনটেন করতে হবে যেন আমরা ইন ফিউচার অ্যাসেট বিল্ড করতে পারি। যখন আপনি মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের সুপার জমা হবে, তখন আপনি সুপারটা থার্ড পার্টির কাছে না রেখে সেলফ ম্যানেজড সুপার নিয়ে আসবেন। তখন আপনি নিজেই সুপারটা ম্যানেজ করতে পারবেন অ্যান্ড ইন ফিউচার অ্যাসেটে ইনভেস্ট করতে পারবেন। ভিডিওর ফার্স্টে আমি বলেছিলাম যে আপনি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অস্ট্রেলিয়াতে অবশ্যই স্টুডেন্ট ডিসকাউন্ট এনজয় করতে পারবেন। ব্যাপারটা অনেক ফ্যাসিনেটিং যতদিন পর্যন্ত আপনি স্টুডেন্ট ভিসা অ্যাক্টিভ আছে। ওয়েল, আমি এখন পরিচয় করে দিতে চাচ্ছি ইউনিডেজ। ইউনিডেজ এই প্ল্যাটফর্মটায় অলওয়েজ স্টুডেন্টদের জন্য মিনিমাম থেকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকে। ওয়েল, এটার জন্য আপনার যা করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ইউনিডেজে। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি কোথায় অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। অ্যান্ড এইখানে গিয়ে আপনি আপনার সমস্ত ডিটেলস দিবেন এবং আপনার যে অ্যাক্টিভ সিওইটা আছে সেটাও দিয়ে দিবেন। অ্যাক্টিভ সিওই যদি আপনি দিতে না পারেন বা যদি ওরা অ্যাক্টিভ সিওই না চায়, আপনার ইউনিভার্সিটির যে ইমেলটা আছে, ফর অ্যান এক্সাম্পল আমি ম্যাকোয়ারি ইউনিভার্সিটি থেকে যে ইমেল অ্যাড্রেসটা পেয়েছি ohinoor বা makamay@mq.edu.au, এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে আমি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম। তখন ইউনিডেস আপনি যে একজন লেজিট স্টুডেন্ট, সেই ইমেলে একটা ভেরিফিকেশন ইমেল পাঠায় এবং সেই ভেরিফিকেশন ইমেলের থ্রুতে আপনি ভেরিফাই করে ফেলতে পারবেন আপনি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে। যখন আপনার ইউনিডেস এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, আপনি দেখবেন আপনি টেকনিক্যাল গ্যাজেট বলেন, এডুকেশন টুলস বলেন, লাইফস্টাইল বলেন, ওয়েলবিং বলেন, এনিথিং, সব জায়গায় আপনি মিনিমাম 15% থেকে শুরু করে আপ টু 70% ডিসকাউন্টটা এনজয় করতে পারবেন। সো আপনি যদি একজন নিউ ফ্রেশার হয়ে থাকেন বা নিউ কামার হয়ে থাকেন, অবশ্যই ইউনিডেজে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখবেন। আমি রেফারেল কোডটা দিয়ে দিচ্ছি যেন আপনি এক্সট্রা 10% ডিসকাউন্ট পান। যেহেতু ডিসকাউন্ট নিয়ে কথা বলছিলাম, আরেকটু অ্যাড করে রাখি, আপনি যদি অ্যাপল প্রোডাক্ট কিনতে চান, অর্থাৎ ম্যাকবুক বা আইফোন অথবা আইপ্যাড বা আইওয়াচ, অবশ্যই অবশ্যই আপনি অ্যাপলের ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট ডিসকাউন্টটা ক্লেম করবেন। এখন আপনি যদি দেখেন যে অ্যাপলের ওয়েবসাইটে স্টুডেন্ট ডিসকাউন্টটা অ্যাভেলেবল নাই, আপনি তখন এর আগের যে আমি অ্যাপটার সাথে বা প্ল্যাটফর্মটার সাথে পরিচয় করে দিয়েছি ইউনিডেজে গিয়ে আপনি অ্যাপল প্রোডাক্ট চুজ করবেন, তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনি ইউনিডেজের থ্রুতে স্টুডেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। সেম একই ডিসকাউন্ট আপনি মাইক্রোসফটের জন্য পাবেন। জাস্ট আপনাকে মাইক্রোসফটের স্টুডেন্ট ডিসকাউন্টটা খুঁজে বের করতে হবে। যদি ইনকেস খুঁজে না পান, আপনি ইউনিডেজে গিয়ে মাইক্রোসফটের যে কোনো product like Office 360 or anything, সেটা ইউনিডেজের প্ল্যাটফর্ম থেকে আপনি অনলাইনে কিনে নেবেন এবং অটোমেটিক্যালি ইউনিডেজ আপনার জন্য স্টুডেন্ট ডিসকাউন্ট সেখানে অ্যালোকেট করে দেবে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অস্ট্রেলিয়াতে আসেন, আপনি ইভেন ইউটিউবে স্টুডেন্ট ডিসকাউন্ট পাবেন। সো আপনাকে যেটা করতে হবে, ইউটিউব প্রিমিয়ামের জন্য যে ডিসকাউন্টটা থাকে সেটার জন্য আপনি জাস্ট সাবস্ক্রিপশনে গিয়ে দেখবেন যে স্টুডেন্ট ডিসকাউন্ট বলে একটা অপশন থাকে, সেই অপশনসে গিয়ে আপনি আপনার অ্যাক্টিভ সিওইটা আপলোড করবেন। যখন আপনি আপনার অ্যাক্টিভ সিওইটা আপলোড করবেন, উইদিন 2-3 আওয়ার্সের মধ্যে ইউটিউব চেক করে বলে দেবে হ্যাঁ আপনি স্টুডেন্ট ডিসকাউন্টের জন্য এলিজেবল। সো আপনি ইউটিউব প্রিমিয়াম এনজয় করতে পারবেন $14 বদলে অনলি $6, জাস্ট because সেটা স্টুডেন্ট ডিসকাউন্ট। সো এই ছোট্ট টিপসগুলো যদি আপনি ফলো করেন অ্যাজ এ স্টুডেন্ট, আমার মনে হয় আপনি অনেক ডলার সেভ করতে পারবেন। লাস্ট বাট not list, আমি আরেকটা এক্সক্লুসিভ অ্যাপ বা প্ল্যাটফর্মের সাথে আপনার পরিচয় করে দিতে চাই, যেটা হচ্ছে লস্ট অন ক্যাম্পাস। আচ্ছা, এই জিনিসটা কি? আমরা যেহেতু নতুন একটা দেশে আসতেছি, তখন আমাদের মনে একটু ভয় থাকে, হেজিটেশন থাকে এবং ম্যাপে আমরা খুব একটা ইউজ টু থাকি না। তো ভালো ভালো ইউনিভার্সিটি ক্যাম্পাস কিন্তু অনেক বিশাল এরিয়া জুড়ে হয় অ্যান্ড ক্যাম্পাসের এক একটা বিল্ডিং এ এক একটা ক্লাস পড়ে। তখন দেখা যায় যেহেতু আপনি ফার্স্ট টাইম আসছেন বা নিউ কামার, আপনি একটু হিমশিম খেয়ে যান যে আমার কোন বিল্ডিং এর ক্লাস বা আমি কোন ডিরেকশনে গেলে আমার ক্লাসরুমে পৌঁছাবো। লস্ট অন ক্যাম্পাস এমন একটা অ্যাপ যে অ্যাপের থ্রু দিয়ে আপনি যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটির নেম এবং যেই ক্যাম্পাস সেই ক্যাম্পাস দিলে আপনাকে সেই ইউনিভার্সিটি ফুল ম্যাপটা দেখিয়ে দিবে। ইভেন আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশন থেকে আপনার ডেস্টিনেশন বা আপনার ক্লাসরুম যে বিল্ডিং এ সেই বিল্ডিং এ যদি আপনি আপনার ডেস্টিনেশনটা দিয়ে রাখেন, খুব ইজিলি লস্ট অন ক্যাম্পাস আপনাকে শর্টেস্ট অ্যান্ড ইজিয়েস্ট আর্লিয়েস্ট রুটটা দেখাবে। আচ্ছা, অন্যান্য ম্যাপসের সাথে লস্ট অন ক্যাম্পাসের ডিফারেন্সটা কি? লস্ট অন ক্যাম্পাস জাস্ট ইউনিভার্সিটির ইন্টারনাল যে ম্যাপটা সেটা দেখায়। গুগল ম্যাপ বা ওয়েজ বা আদার যে ম্যাপস আছে সেটা কিন্তু আপনার স্ট্রিট অ্যাড্রেসগুলো বা স্ট্রিট লোকেশনস অ্যান্ড স্ট্রিট ম্যাপসের যে ইনস অ্যান্ড আউটস সেটা দেখায়, বিল্ডিং গুলো দেখায় না। লস্ট অন ক্যাম্পাস আপনার ইউনিভার্সিটি এবং আপনার স্পেসিফিক ক্যাম্পাসের প্রত্যেকটা বিল্ডিং এর রুট দেখায় দিবে আপনার লাইভ লোকেশন থেকে অ্যান্ড আপনি যেখানে যেতে চান সেখানে। সো লস্ট অন ক্যাম্পাস আপনি যদি এজ আ নিউ কামার ইউজ করতে পারেন, আমার ধারণা আপনি খুব ইজিলি আপনার ফুল ইউনিভার্সিটি ক্যাম্পাসটা এক্সপ্লোর করতে পারবেন। শুধু যে আপনাকে ক্লাসরুমে পৌঁছাবে তা কিন্তু না, ইউনিভার্সিটি অডিটোরিয়াম থাকে, ইউনিভার্সিটি ইভেন্টস থাকে, জিম থাকে, দেন ইউনিভার্সিটির পুল থাকে অর্থাৎ সুইমিং পুল থাকে, প্লেগ্রাউন্ড থাকে। সো আপনি যদি এই ফ্যাসিলিটিস গুলো এনজয় করতে চান অবশ্যই লস্ট অন ক্যাম্পাস অ্যাপটা ইউজ করে দেখতে পারেন। আরেকটা এক্সট্রা আমি টিপ দিয়ে রাখতে চাই, অনেকে আসার পরে যেহেতু ড্রাইভিং লাইসেন্স নিয়ে কথা বলেছি, অনেকে গাড়ি কেনে। গাড়ি কেনার সময় আপনি অবশ্যই চেক করবেন গাড়িটা কি রিটেন অফ নাকি, অথবা গাড়িটা কি স্টোলেন নাকি, অর্থাৎ গাড়িটা লেজিট ভাবে সেল করা হচ্ছে নাকি। সো এইটার জন্য আপনি যা করতে পারেন সেটা হচ্ছে পিপিএসআর, ঠিক আছে? পিপিএসআর হচ্ছে প্রাইভেট প্রপার্টি সিকিউরিটি রেজিস্ট্রেশন। এটা পিপিএসআর চেক দিয়ে খুব ইজিলি আপনি যে কোনো প্রপার্টি যখন কিনতে যাবেন তখন চেক করে নিতে পারেন সেই প্রপার্টির হিস্ট্রিটা কি, এটাকে আগে কখনো অ্যাক্সিডেন্ট করছে নাকি, বা যদি সেটা অ্যাকচুয়ালি স্পেসিফিকলি স্টোলেন না হয়ে থাকে। এখানে প্রপার্টি বলতে আমরা গাড়ি বুঝতেছি। সো যে কোনো গাড়ি কেনার আগে অবশ্যই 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 পিপিএসআর চেকটা করে নেবেন। আমি বরাবর মতো এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অলসো আমাদের ওয়েবসাইটে থাকবে অ্যান্ড ডেসক্রিপশনে থাকবে। সো আপনি যদি পিপিএসআর চেক করে যে কোনো গাড়ি কেনেন, আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি আপনি গাড়ি নিয়ে কখনোই কোনো ধরনের কেস বা কোনো স্টোলেন ইস্যুজে পড়বেন না। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি অনেকগুলো অ্যাপস নিয়ে কথা বলেছি। আপনি অ্যাজ এ নিউ কামার যদি প্রত্যেকটা অ্যাপস একে একে ফলো করেন অ্যান্ড আপনি যদি এগুলো প্রপার ইউটিলাইজ করতে পারেন, আমার মনে হয় অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্টস আপনি অন্যান্য স্টুডেন্টসের চাইতে ওয়ান স্টেপ আহেড থাকবেন। চাইলে আপনি এই ভিডিওটা আপনার প্রিয়জন বা আপনার নিজের জন্য বা আপনার ফ্রেন্ডসের জন্য বা আপনার ছেলে মেয়ের জন্য, আপনার ভাই বোনের জন্য বা আপনার পার্টনারের জন্য সেভ করে রাখতে পারেন, শেয়ার করে রাখতে পারেন অথবা ডাউনলোড করে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, অ্যান্ড অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো। আসসালামু আলাইকুম।